মোবাইলে ওর আব্বু কল দিছে বারোটার সময়, এইবার আমি এই কথা বলি, তো কথা বলি এর মধ্যে দেখি দুরিশ দুরিশ মিনিট শব্দ হয়েছে, দুমদুম করে মানে যায়। সেই আলাপ পাই এবার আমি দরজাটা মানে খুলছি, খুললে এবার দেখি যে দুইজন দু তিনজন, মানে দুইজন আগে চলে গেছে, আর ওই এরা রুহুল ওরে দেখছি, মুই চিনছি আমি দেখকে। তারপর আমি ঘরে উঠছি, উঠছি পর এরপর আমার শাশুড়ি বাড়ি নেই, এরপর আমি ওই যে ঘরে উঠছি, উঠতে মানে জানলা চাই দেখি মানে আগুন জ্বলে। এই আমি দরজা মানে খুললে আবার আবার এবার আমি বাবিরে সবাই ডাক দিছি যে এরকম আগুন লাগছে, তো আপনারা তাড়াতাড়ি আন। এই হেরা সব লোকজন আই গেছে, তো মানে ওই গ্যাসে এই যে দেখছি আমি, এই দেখছি পর হয়তো আমি চাইয়ে দেখি আগুন এখন জ্বলে, তারাই দিয়ে গেছে। আমার ওখান দিকে গেছে রাত বারোটার সময় সাড়ে বারোটার সময় কেটে যাইবে। আমি তো স্পষ্ট দেখছি আমি রুহুলের।
আপনি তাদের স্পষ্ট দেখছেন?
আর।
কোন কই?
তারা আগুন দিয়েছে। আগুন দেওয়ার পর তারা আমরা মামলা দিছি, মামলা দিয়ে দেওয়ার পর লোক ধরে চালান একটা দিয়েছে।
একটু কাজ আছে, আমি বসে বসে
হ্যাঁ, আর কথাই আপাতত হাজির হয় নাই, বুঝছেন? এক নম্বর আসামি হাজির হয় নাই। আর আমাকে লোক একটা মিথ্যা একটা মামলা দিয়ে আমার নামে একটা মামলা দিয়েছে।
একটু পর ফোন।
তাই আমাগুলো বর্তমানে পল না, বুঝছেন? আমাকে নামে আমাকে লোক এখন বর্তমানে পল না। এই এত মহামারীর ভিতরেও আমরা কেমন করিয়ে যাইয়া এই তিন চারটে ঘর টিনের ঘর থুইয়া যাই, ওই পাশে হেরা মামলা, হ্যাঁ আমার স্বামী আসামি দেওয়া, যে ঘর ঘুরছে তাও আমার আসামি দেওয়া। এই এর ভিতরে আমরা কেমন এত ঘর থুই একটা পাক ঘরে যাই স্যার আগুন আমার ভিতরে একটা মামলা তারা কীভাবে সাজাইবে ষড়যন্ত্র।
ষড়যন্ত্র করবে।
তাই আল্লাহ পাক যদি যদি সত্য হয়ে থাকে তা ওদের উপরে গজব আইবে, আর যদি না হয় তা আমাদের উপরে গজব আইবে। স্যার আমরা এই এত বড় মহামারীর ভিতরেও আমরা ঘরে একদিন যাবো তা বুঝি না যে আমাকে কথা বলবে যে আমরা যেতে যাই কেমন করি আমরা কেমন করিয়া আমরা সেই ঘরে আগুন দিয়ে যাবো। এতগুলো বড় বড় ঘর থুইয়ে টিনের ঘর থুইয়ে ওই পাশে যাই নাড়ার একটা ওষা ঘর, সেই পাকের ঘরটা আগুন দেয়, সেটা হলে গোলের না, হয় গোলের ঘর, এটা আগুন দিয়েই আর রাইতে আমরা ঘুমে শুনি সিরে সিরে কয়ে আগুন লাগছে আগুন লাগছে আগুন লাগছে শুনি শুনি তারা তাগুলো কেস মামলা আমরা জলে বাইরে নেই। এই বেন্যের সময় শুনি কি এখন সংবাদ দিয়েছে কইলে তারা তোমার বল ঘরে আগুন দিয়েছ, কই স্যার কী কই কইলেন? এর সাথে আমার মামলা বর্তমানে হ্যাগো অরেন দেওয়া, আমাকে অরেন দেওয়া, হ্যাঁ হ্যাগো তাও খোঁজে খোঁজে পুলিশে, আমাকে তাও খোঁজে পুলিশে। এই ভিতরে কেমন করে আমরা ওই পাক ঘরে আমরা আগুন দিই।
হ্যাঁ, আমাদের সাথে আমার আমি যে জায়গায় আইছি শব্দ আমার সাথে তো আর তাদের সাথে কোনোদিন পারে কি না এইটা স্যার আমি সঠিক বলতে পারবো না। মানুষের মন তো সবাই একরকম না, ভালো মন্দ। কারণ রাত্রি বারোটায় শুনছি আগুন লাগছে, কিন্তু আমি তো সবাই উপস্থিত ছিলাম না, আর যাইও নাই। আর বিশেষ করে আমি আর বাড়ি রয়েছি ওই আমার বাড়ি এই। এখন মানুষ কিরা যদি একজনের দেয় দেখতে পারে তাহলে বোঝা যায় যে একজন একজন দিয়েছে বা দেখা গেছে। এগুলা আছে পিছনে শত্রুতা, এখন এরা মনে করতে পারে যে শত্রুতাও দিতে পারে, কিন্তু এটা হলে।